হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগের সাথে। তো এটা আজকে হলো আমার লাস্ট ব্লগ। তো লাস্ট ব্লগ বলতে এটা হচ্ছে বৌভাতের ব্লগ। বিয়ের ব্লগ তো অনেক দিন ধরেই চলছে, তো সেটারই আজকে লাস্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো লাস্ট পার্টটা ছিল বৌভাতের ব্লগটা। তো আমরা যখন ডাইরেক্ট জামাইয়ের বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে শুরু করেছিলাম ব্লগটা, কারণ সারাদিন সবাই একটু টায়ার্ড ছিলাম, তো দিনের বেলা তার কোনো ব্লগটা করিনি। তো ডাইরেক্ট ওদের বাড়িতে যাওয়ার পরে তারপরে ব্লগটা শুরু করে দিয়েছিলাম। তো আমরা যাওয়ার পর প্রথমে দেখলাম দুই দিকে দুইটা গেট ছিল। তো এক সাইডে ছিল ছেলের বাড়িটার একটা গেট, আর অন্য পাশ থেকে ছিল যেখানে মেয়ে বসার জন্য জায়গা করেছে, তো সেটাই। তো আমরা প্রথমে ছেলের বাড়িতে গিয়েছিলাম, তো তারপর আমরা ডাইরেক্ট চলে আসলাম যেখানে সবার যাওয়ার আয়োজন করা হয়েছে সেই জায়গাটার ভিতর। তো যাওয়ার পর আমরা কিছুক্ষণ বাদেই আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। তো প্রথমে আমাদের এখানে বিয়েতে সবসময় প্রথমে যাওয়ার পর মিষ্টি দেওয়া হয়, তো সেটার জন্য আমরা এখানে চলে আসলাম। আর জায়গাটা দেখো অনেকটাই বড় করেছে, তো অনেকটাই স্পেস। আর এখানে দেখো আমার মা দৌড়াদৌড়ি করছে নাতির পেছনে, তো যেখানে যাবে নাতি নিয়ে খুবই ব্যস্ত থাকে। আর প্রথমে দেখো এখানে মিষ্টির প্যাকেট দেওয়ার পর সাথে সাথে আমার হাজবেন্ড খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা হলো আমার প্যাকেটটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, তারপর চলে আসলাম আবার সেই জায়গাটার ভিতর। তো এখানে এসেই দেখলাম আস্তে আস্তে নাচের প্রিপারেশন শুরু হচ্ছিল। তো বিয়ে তো সবাই আনন্দ করে, নাচের মাধ্যমে তো বিয়েটা। তো আমি নাচতে পারি না, তবুও চেষ্টা করেছিলাম। তো তোমরা তো পুরোটা ব্লগ দেখবে, তারপরে দেখতে পাবে যে আমিও কিভাবে নাচ করেছিলাম এখানে। আর এই হচ্ছে আমার বোনঝি একটা। তো দেখো এখানে শুরু হয়ে গেছে। তো নাচটা আমি একটু স্পিড করে দিয়েছি, আর গানটা দেইনি, কারণ জানোই তো কপিরাইট আসবে, সেই জন্য আমি গান আর দেইনি, ভয় লাগে সেই জন্য। আর দেখো এখানে পুরো ডান্স করার মুড সবার ভিতর। তো আর আরেকটা কথা বন্ধুরা বলছি যে আমি যেখানে সেজেছিলাম তো আমাকে কেমন লাগছিল তো অবশ্যই তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এখানে দেখো নাচটা শুরু হয়ে গিয়েছে। তো যতটুকুই পারি সেটাই করলাম আর কি, নাচতে পারি না আমি সেজন্য। আর এখানে আমার মেয়ের তো খুবই ইচ্ছে ছিল নাচ করার জন্য, ও আবার নাচতে পারে, ওর বাবাও আবার নাচতে পারে। তো যাই হোক, আমরা একটু এনজয় করছিলাম এখানে। তো আগে থেকেই প্রিপারেশন ছিল যে মেয়ের যখন যাব ওর বাড়িতে তখন আমরা কিভাবে কি কি করব। তো সবগুলি পার্ট তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমার এই ক্যামেরাটা করতে হয়। তবে এখন আমি আমার একটা বোনের কাছে ক্যামেরাটা দিয়ে রেখেছিলাম, তো সেজন্য। আর এখানে কখন স্টার্ট করেছে বা কখন শেষ হচ্ছে আমি কোনোটাই জানি না। তো তারপর হঠাৎ করে কি জানি হলো যে আমার নাচের মাঝখান থেকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এসে কী জানি বলছিলাম, তো অনেক দিন হয়ে যাওয়ার কারণে আমি ভুলেই গেছি এখানে কী বলছিলাম। তো এখানে বলে টলে আবার চলে আসলাম। তো আসার সময় হঠাৎ করে দেখলাম যে ক্যামেরাটা অন ছিল, তো সেটা আমি আর জানতাম না। তো আমি একটু দিয়েছিলাম যে আমরা যখন নাচবো তখন একটু ক্যামেরা করার জন্য, কিন্তু এটা যে সারাক্ষণ অনই ছিল সেটা আর আমি জানি না। তো তারপর বন্ধ করে দিয়েছিলাম। তো এবার চলে আসলো ওদের পালা। তো এখানে দেখো সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওরা এখন নাচছে আর একটু লজ্জাও পাচ্ছিল, তো লজ্জা পাওয়াই স্বাভাবিক, তো যেহেতু বিয়ের দিন। তো আর এখানে আমার বোনঝির যে ফ্রেন্ড, ওরা মিলে দেখো এখানে ফুলের তোড়া নিয়ে এসেছে আর হাজব্যান্ডকে বলছে যে ওদের জিজু হয়, তো জিজুকে বলছে যে ওকে হাঁটু ভেঙে তারপর ফুলটা দেওয়ার জন্য, কিন্তু ও কোনো মতেই রাজি হচ্ছিল না, লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, সবার প্রেসারে তারপর দিল। দিয়ে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটাই লজ্জা পাচ্ছিল। তবে আমি এটা একটা রিলসের মাধ্যমে শেয়ার করেছিলাম, তো যারা যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে কারা কারা আমার এই রিলসটা দেখেছিলে। তো ভালোই লাগছিল দেখতে। আর এই সময়টার ভিতর আমরা গিয়েছিলাম খাওয়ার টেবিলে ভাত খাওয়ার জন্য, তো ওইখান থেকেই আমি উঠে এসে ওদের ভিডিওটা করে দিয়েছিলাম। তো সব শেষে দেখো এখানে সব বিআই বিয়ানরা খাওয়ার টেবিলে বসে এখানে হাতে হাত রেখে নাচ করছিল, তো সেটাও আমি একটু তুলে ধরলাম তোমাদের সাথে। আর আমি এখন ভিডিও লাস্ট মুহূর্তে চলে আসলাম, কারণ অল্প করেই করেছিলাম বৌভাতের ব্লগটা। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর একটা আমার এখন বিয়ের ব্লগ শেষ হয়েছে, এবার নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।